যখন কোনো মদ মাতাল আপনাকে এখানটা এসে দশ টাকা উঠে, তখন আপনার ফাটা হাড়ের মতো পেটটা কেমন লাগে?
যাবে।
একটু কম জম হবে কেন?
হ্যাঁ, কম জম, পুরাই কম জম।
হ্যাঁ, একদম কম।
হ্যাঁ, পুরা কম। হ্যাঁ।
কিন্তু সকলেই জানেন কিন্তু যেমন জল আছে কেনেলে কেনেলে মনের মতন কিন্তু ভিডিও আছে Purulia Parab YouTube চ্যানেলে। আজকে কিন্তু একটা আমি দুর্দান্ত ভিডিও কিন্তু আপলোড করতে চলেছি। তো চলুন ব্যাপার আছে বেশি করে ফচর ফচর পাঁচ লোকের সামনে বসে বসে বা আপনারা কিন্তু দোকান আমার কমর। আজ কিন্তু কোথায় এদের ঘর সেইটারে কিন্তু আমি দিব খবর, কেমন লাগবে না লাগবে জানবেন এখনই সম্পূর্ণ দেখার পর। আস্তে নমস্কার, আপনার নামটা কি আছে?
নমস্কার। সুখদেব মাহাতো,
আপনার দলটার নাম কি আছে?
নবযুবক ছৌ নৃত্য রঘুনাথপুর ছৌ নৃত্য পার্টি আদি
এ এই দলে আপনি কিসের ভূমিকা কাম করতে আসছেন না পোল্ট্রি মাংস খাতেই আসা হয়?
ম্যানেজারের
ম্যানেজার ভূমিকা কাম করা হয়। আচ্ছা আচ্ছা, আপনার ঠিকানা কোথায়?
রঘুনাথপুর,
রঘুনাথপুর। কোন থানা?
নিমডি থানা,
নিমডি থানা। আর জেলা?
জেলা সারাইকেলা খরসোয়াঁ।
আচ্ছা আচ্ছা, গ্রাম হচ্ছে রঘুনাথপুর, এখান থেকে লয় বেশি দূর। নিমডি হচ্ছে থানা, ওটা ছানা পোনা কানা ওটা সবার এসে জানা।
আজকে আমাদের রাহের ডে।
রায়ডি গ্রামে না ছিল।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো ব্যাপার হচ্ছে বলছি যদি পাবলিকের দু চার হাজার কম বেশি হয় তখন নেবেন মানে?
হ্যাঁ হ্যাঁ।
একদম। যদি কোনো পাবলিকের কিন্তু ইনাদের পার্টিকা লাগিয়ে যায় কিন্তু মনে দু চার হাজার টাকা কম বেশি হলো কিন্তু লিবে বলছে মানিয়ে, ঠিক না? আর দেখতে পান তিনটে আছে নাগিয়ে গুড়ি, এরা পাথর হয়ে হলো কিন্তু একদম কিন্তু দিচ্ছে নাচে গুনে যেমন আলু সানা সানি। আপনার নামটা কি আছে?
সমর।
সমর। দেখতে পাচ্ছে কেন মুঠার মতন আছে কমর, ঠিক না? যেখানে থাকবে ওস্তাদের দল মানে কিন্তু নষ্ট হবে, কিন্তু জবর কেউ হবে না, কিন্তু হচর পচর দুর্দান্ত ভাবে কিন্তু নাচ হচ্ছে এই বছর। ওই জন্য সবাইকে জোড়হাত করে বলছি দাদা একবার হলো বাইনাটা কর, ঠিক না? দেখছেন না দেখাচ্ছে বাবুর মায়ের মতন কত কত সুন্দর, ইনার নামটা তো সমর। হ্যাঁ বলছি ম্যাডাম কোথায় গোটা ঘর? হ্যাঁ নাহলে বলছি হ্যাঁ কি হেভেন?
হেভেন। হেভেন।
হেভেন মানে জায়গায় জায়গায় পেনশন লিবেন না টেনশন নাকি? দেখতে পাবেন ছিঁড়ে সায়া দেড় ভিতর ছেঁটাপেন, লিবেন না টেনশন। মহিলা ভূমি কাম করা হচ্ছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনার নামটা কি আছে?
সন্দীপ।
সন্দীপ। আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
তামার বন্ধু।
তামার। চোদ্দ বছর জ্যৈষ্ঠ আষাঢ়, দেখতে পাচ্ছেন দেখাচ্ছি ভাড়। ইয়ার ঠিকানাটা হচ্ছে বলছে তামার নাকি? হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো বলছি কিসের ভূমি কাম করা হচ্ছে?
ফিমেল।
ফিমেল। আচ্ছা আচ্ছা, মানে বলছি বেটা হলে বেটেছে না?
বেটা আছে না গো।
বেটা আছে না। আপনার নাম কি আছে ওস্তাদ?
আমার নাম চন্দ্রমোহন সিং।
আপনি সেই ওস্তাদ?
আমি ওস্তাদ।
আচ্ছা আচ্ছা, মোটামুটি আপনার এখানে পার্টির রেট কেমন আছে আন্দাজ একটা?
পার্টির দৌড় হিসাবে যেমন সেইভাবে।
একটু কম জম হবে কেন?
হ্যাঁ, কম জম, পুরাই কম জম।
হ্যাঁ একদম কম।
হ্যাঁ, পুরা কম। হ্যাঁ, কোনো অসুবিধা।
আচ্ছা, কোনো অসুবিধা নাই, যেহেতু ইনি বটে ওস্তাদ, ইনি বটে কিন্তু ম্যানেজার, ইলা বটে ডান্সার, আমি তো সেই চুরু বকে কিন্তু ইউটিউবার, ঠিক না? এই জন্য সকাল সকাল করছি কিন্তু প্রচার, আর একটাই আমার লক্ষ্য যে কোন দিকে লাগবে দুটো আমাদের খদ্দের, তবে না হবে রোজগার। এইটাই হচ্ছে কিন্তু আসল ব্যাপার। বাপ আমার কথা লাগতো হচ্ছে পরিষ্কার, এই দুনিয়ায় কে কার, বাপ বেটা বিয়া করলে অলগ অলগ দুয়ার, অলগ অলগ পরিবার। সঙ্গে আছে কিন্তু একটা নাগিন গুড়ি ডান্সার, তার কাছে নেবো একটু সমাচার। নামটা কি আছে শোনাচ্ছেন?
সাধন।
হ্যাঁ, সাধন।
সাধন।
আচ্ছা আচ্ছা, সাধন, এটা চন্দ্রমোহন হ্যাঁ নাকি? আচ্ছা আচ্ছা, তো বলছি বাড়ি কোথায় আপনার?
যশোরী বালিকা।
এই দল আপনি কিসের ভূমিকা কাম করছেন না ছলকাই হাতে খালি বিড়ি চ্যানেল লাগে মানে মনটা ভুলাতে আসা হয়েছে?
নর্তকী।
নর্তকী, নর্তকী দেখছে না, নর্তকী। আর আমি তো হালকা ফুলকা আগের থেকে ভিডিও বা কিন্তু ইনাকে দেখি, মানে ইয়া দম তক্ক আছে কিন্তু বলরামপুর থানার মধ্যে নাকি, ঠিক না?
হ্যাঁ, ঠিক বলেছ।
যখন কোনো মদ মাতাল আপনাকে এখানটা এসে দশ টাকা উঠে তখন আপনার ফাটা হাড়ের মতো পেটটা কেমন লাগে?
শিশিরে।
নাচটা খতম হয়ে গেল, ঠিক আছে। আর এনাদের নাচটা কেমন হচ্ছে না হচ্ছে সেটা কিন্তু আমি নিয়ে আসি তুলে, কেমন লাগবে না লাগবে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে একটু দেবেন বলে। আর এনাদের যে পার্টিকে বুকিং করতে চান, যারা কিন্তু দেখতে পাচ্ছেন এই নাম্বারে কিন্তু ফোনটা লাগান, অথবা এনাদের বাড়িতে সঙ্গে দু টাকা ছেড়ে এগ্রিমেন্ট কাটের কিন্তু ঘর চলে যান, ঠিক আছে না? দুর্দান্ত হয়ে আছে কিন্তু অনুষ্ঠান। বর্তমানে কিন্তু আর বেশি কিছু কথা না বলে এই খবরটা দিয়ে কিন্তু ভিডিওটা শেষ দিচ্ছি করে, কথার মধ্যে যদি কিছু ভুল ত্রুটি হয় ক্ষমা করে দেবেন, কিন্তু আমাদেরকে নিজের ঘরের লোক মনে করে, তাই তো?
চলো বর্ষক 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 বর্ষক।
আমার বন্ধু আমার সাথী আমার, আমার বন্ধু আমার সাথী আমার,
জাগিয়ে দে জাগিয়ে দে জাগিয়ে দে জাগিয়ে দে।
আমার বন্ধু আমার সাথী আমার, আমার বন্ধু আমার সাথী আমার।
মরে যাব মরে যাব মরে যাব অগত জননী তোমায় না হাই হাই রে মন চাঁদনি। মরে যাব মরে যাব মরে যাব অগত জনে। ওরে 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 আমার মন ময়ূরে, তোমার জীবন শুধু তোমার জীবন শুধু আমি জলে।